আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব মোনাজাতের সুন্নত ও আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মোনাজাতের সুন্নত সমূহ। এক নম্বর, মোনাজাতের শুরুতে আল্লাহ পাকের হামদ, প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে দু হাতের তালু চেহারার সম্মুখে আসমানের দিকে প্রশংসিত করে রাখবেন ইনশাআল্লাহ। তিন নম্বর, দু হাতের মাঝখানে সামান্য ফাঁকা রাখবে। চার নম্বর, উভয় হাত সিনা বরাবর উঠাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এখন পাঁচ নম্বর, হাতের আঙ্গুল সমূহ সামান্য ফাঁকা রাখবে। ছয় নম্বর, নিঃশব্দে দোয়া করা, তবে দোয়া সম্মিলিত ভাবে হলে এবং কারোর নামাজের বিঘ্ন সৃষ্টির সম্ভাবনা না থাকলে শব্দের দোয়া করাও জারিয়া আছে। সাত নম্বর, নিজেকে ছোট মনে করে খুব কাকতি মিনতি করে খুব একাগ্রতার সাথে মুনাজাত করবে ইনশাআল্লাহ। আট নম্বর, মুনাজাত শেষ হলে দু হাত চেহারায় মুছে ফেলবে ইনশাআল্লাহ। ন নম্বর, আল্লাহ তাআলা হামদ, প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করে আমিন বলে মোনাজাত শেষ করবে ইনশাআল্লাহ। দশ নম্বর, যে বিষয়টি আল্লাহর নিকট চাইবে তা দৃঢ়তা ও বিশ্বস্ততার সাথে বারবার চাইবে। আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।